টাজকে হলো আমাদের একটা স্বপ্ন পূরণ হলো সবচেয়ে আমাদের লাইফ সেরা যেই স্বপ্নটা ছিল সেটা আজকে পূরণ হতে যাচ্ছে কানারটাও সুন্দর ছবি আচ্ছা তো আমাদের সব কিছু কমপ্লিট হয়ে গেছে না এখন শুধু টাকাটা দিলেই হবে আর আজকে আমাদের স্বপ্নটা পূরণ হতে যাচ্ছে সবাই আমাদের জন্য দোয়া রাখবেন আর এখান থেকে যাওয়ার পর আমরা কোথায় যাচ্ছি কি করছি সবকিছু কিন্তু আজকে ব্লগে থাকবে সবাই আমাদের সাথে থাকবেন এবং এনজয় করবেন আর সবচেয়ে বেশি ভালো লাগছে ভাইয়াকে এবং যে ভাইকে আমার আছে এই ভাইকে নাই বলো আজকে আজকে আমি আপনাদেরকে ভালো লাগবে তো অবশ্যই ভিডিওটা এনজয় করুন আপনারা সবাই আশা করি আজকে এই দিনটার জন্য অনেক দিন অপেক্ষা করতে হয়েছে আসলে অনেকে বলবেন যে আপনার বড় ভাইরা কই আপনার আর ভাইরা কাউকে কেন আনলেন না আপনার দাদা ভাই আনলেন আসলে ওরকম ভাবে কাউকে আনা হয় না জাস্ট আমি অন্যভাবে একটা সারপ্রাইজ হিসেবে রাখতে চাচ্ছি অনেকে বলবেন যে ডকুমেন্টস টকুমেন্ট আপনি কেমনি কি করলেন আসলে এইগুলা বলার পরে আপনাদেরকে বলবো নে আসলে ব্যাপার গুলা আমি আজকে মনে কখনো ক্যামেরার সামনে এরকম নার্ভাস ফিল করি কিন্তু আজকে একটু করতে স্কিলি আমি নিজে যাই না ঠিক আছে তো সাথে থাকেন দেখে থাকেন প্রফিটটা মনে করতে থাকেন

আজকে হলো আমাদের একটা স্বপ্ন পূরণ হলো সবচেয়ে আমাদের লাইফে সেরা যে স্বপ্নটা ছিল সেটাই আজকে পূরণ হতে যাচ্ছে তো আজকে তো মাসে তো অনেক অনেক খুশি সেটা নাই বলি তো মাসুদের সাথে আমরাও অনেক খুশি আর এই হচ্ছে গাড়িটা দেখেন ভালো লাগে আমি চালাই যাই গেছি কে চালাইব আপু

কেমন আপনার আলহামদুলিল্লাহ প্রতিটা অনেক কিছু না কিছু স্বপ্ন থাকে হয় কারো একটা তাড়াতি হয় একটা দেরি হয় কিন্তু এটা অনেক বড় স্বপ্ন ছিল অনেক দিনের স্বপ্ন ছিল কারণ আমি এখনো ইউজ করি না মানে নিজের যেটা ছিল ইউজ আমার আপু আপন বাইক আছে সেটা আমি ইউজ করি কখনো ইচ্ছা ছিল যে নিজে যখন কিনতে পারবো আল্লাহ সেদিন ইউজ করবো অনেকে বলে যে নিজেদের বাইক থাকতে দুইটা দুইটা তিনটা বাইক থাকতে কেন নিজের চালাও না কেন নিজে ছোট্ট একটা গাড়ি ইউজ করে আমি যদি ছোট্ট একটা মোটর সাইকেল ইউজ করতাম

এ আপনাদের আসসালামু আলাইকুম এবারে কেমন আছেন সবাই আশা করি সবাই অনেক ভালো আছেন দা বাইকারদের অফিশিয়াল ফেসবুক পেজ থেকে আমি যা চলে আসলাম নতুন একটি রিভিউ তো আমার সামনে আছে অ্যাডভান্সড ভার্সন 3 গ্যালাক্সি ব্রেকার বাই যা অনেকদিন পর প্রি বুকিং মাধ্যমে আমাদের সময়তো কাস্টমার বাইকটি পারচেজ করেছে তো সাইটাস থেকে এখন জানবো এতদিন পর বাইকটি হাতে পেয়ে স্যার কেমন লাগছে

আজকে আমার কাছে কিরকম লাগছে এটা হয়তো কিছু বিষয় আছে ভাষা প্রকাশ করা যেন আলহামদুলিল্লাহ আজকে সবচেয়ে ভালো লাগছে এবং সাথে নিয়ে আসছি এটা আমার কাছে খুব সবচেয়ে বেশি ভালো লাগছে আর নিজের সামনে নিজের স্বপ্নের বাইকটা

আপনি এই বাইকটি নেওয়ার জন্য থ্যাংক ইউ সো মাছ আপনাকেও যে আপনি আমাদেরকে এত সুন্দর একটা জিনিস উপহার দেবেন আজকে আমাদের স্বপ্ন পূরণে আপনি একটা অংশদার

অমৃতপুর জায় মসজিদ রোডে দা বাই কল শোরুম অবস্থিত এবং আপনার যে কোনো কোয়ারিজ এর জন্য কল করতে পারেন আমাদের হটলাইন নাম্বারে নাম্বারটি হচ্ছে জিরো ওয়ান তো আজকে রিভিউটি এ পর্যন্তই দেখা হবে এনাদার কোনো রিভিউ নিয়ে ততক্ষণ ভালো থাকবেন সুস্থ থাকবেন নিয়ামাহার পাশে থাকবেন স্যার যাওয়ার আগে সব একসাথে একটু ইয়েস ইয়ামাহা বলবো রেডি থ্রি টু ওয়ান ইয়েস ইয়ামাহা এখন হচ্ছে আমাদের গাড়িটা বের করা হচ্ছে

মামা হচ্ছে প্রিপারেশন দিতেছে যাওয়ার জন্য সেই হেলমেট আগেই পরে নিতেছে আর এখনই আমরা বের হবো তো বের হলেই তো আমাদের হেলমেট লাগবে তাই না আর আমরা কিন্তু আসছি বাসে কিন্তু যাব কিসে নতুন বাইকে মুসকানকে রাইখ আসছি মেফতাহুলকে নিয়ে আসছি আর এ হচ্ছে হেলমেটগুলো হলো আমরা বাড়ি থেকেই অর্ডার করা হয়েছিল অনলাইনের মাধ্যমে তিনটা হেলমেট ঠিক আছে একটা মাসুদের একটা আমার একটা মেফতা হলে তো দুইটা হল আমাদের আনা হয়েছে এটা হচ্ছে আমার লেডিস এটা হচ্ছে মাসুদ আমার আর মেফতাহলের টানে নাই এ হয়েছে সবই ব্ল্যাক আমরা হচ্ছে এখন চলে যাচ্ছি আর এদিকে হচ্ছে আমাদের চ্যানেলটা ভাইয়াকে দিয়ে যাওয়া হচ্ছে

নাম <muchas> <muchas>

ঠান্ডা খেলে পেট ভরব সকাল থেকে কি তুমি কিছু খাইছো

এদিকে আমার যাইতে দাও মুসকান সরি মিফতা হো মিটল গিন্দাস খুশি এই হচ্ছে আমাদের দুপুরে লাঞ্চ করতে ইচ্ছা হলো এখানে আছে রাইস আছে আর এখানে আছে কালা ভুনা না গরুর নাইটা আর এ পাশে আছে ভর্তা এটা হচ্ছে কাঁচকলা ভর্তা আর আছে চিংড়ি মাছ ভর্তা টাকি মাছ ভর্তা আর এই পাশে দুইটা নেওয়া হয়েছে মাছের একটা আমার একটা আর এদিকে হচ্ছে মিষ্টি আমাদের জন্য বার আমার বাবা অনেক বার বার খেতে পছন্দ আজকে মানে খুশি হয় মানে খেতে খুব ভালো লাগে খেতে মুম হুম